মুসলমান। এই রব্বুল আলামিনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিসকে বিনা সংকোচে, বিনা বাক্যে এবং সে পরিপূর্ণরূপে সে গ্রহণ করে এবং সেটা মানে মুখে এবং অন্তরে, তার নাম হলো মুসলমান।
سيدنا كريم صلى الله عليه وسلم.
এই জন্য যখন আমি পরিপূর্ণ আত্মসমর্পণ করব, তখন এই রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনাবিল শান্তি আসতে থাকবে। আর যে ব্যক্তি এই প্রভুর সামনে এই অদৃশ্য খোদার রায়, হুকুম বিনা বাক্যে, বিনা সংকোচে গ্রহণ করার পরে এবং তার নির্দেশ মতো পালন করে মনে ও মুখে, সে হলো মুসলমান। তার নাম কি? মুসলমান। এই রব্বুল আলামিনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিসকে বিনা সংকোচে, বিনা বাক্যে এবং সে পরিপূর্ণরূপে সে গ্রহণ করে এবং সেটা মানে মুখে এবং অন্তরে, তার নাম হলো মুসলমান। এখানে তিনি বলতেছেন ইসলাম একটা পরিপূর্ণ দিনের নাম। এখানে কোনো অখণ্ডতা, সীমাবদ্ধতা ইসলাম স্বীকার করে না। এখানে ইসলাম শুধু বলে সমস্ত কিছুর গতি, মানুষের গতি হইতে হবে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে। এই জন্য আমাদেরকে তিনি বলতেছেন, আমাদের হযরত, আমাদের পীর মুর্শিদ তিনি বলতেছেন যে আমরা যখন সবকিছু ছেড়ে একমাত্র আল্লাহর পথে চলতে থাকবো, ভিতর বাহির মানে আমাদের মুখে আর অন্তরে আমরা একাত্রিত করে আল্লাহর হুকুম মানতে থাকবো, তাকে তার সন্তুষ্টি এবং তার কুরব, তার নৈকট্য লাভের জন্য আমরা সর্বক্ষণিক চেষ্টা করতে থাকবো, নিজেকে আত্মসমর্পণ করতে থাকবো। তখন যাই আমাদের মধ্যে আস্তে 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 আল্লাহ পাকের যে ইসলামের যে অর্থ আল্লাহময় হওয়া, সেটা আমাদের মধ্যে আসতে থাকবে। এখন তিনি এখানে কিছু কথা আনছেন, সেখানে বলতেছে কিন্তু আজকে মানুষ যে পবিত্র বিষয়টা যেটা তার দরকার আত্মসমর্পণ করা, সেটা বলি তারা অখণ্ডতায় বিশ্বাসী। কি তিনি বলতেছেন, মানুষ শুধু দুনিয়াতে ইবাদত, নামাজ, রোজা যাই কিছু করে না কেন, সেটা শুধু দুনিয়ার জীবনকে, সে যদি কোনো দুনিয়াতে মুসিবতে পড়ে তখন সে ইবাদত শুরু করে দেয় এই মুসিবত থেকে আসার জন্য, কিন্তু রবকে সন্তুষ্টি করার তার ইচ্ছা থাকে না। সেই কোনো পেরেশানিতে আছে, তার কোনো কাজ নাই, তার কোনো সমস্যা, তার ছেলের সমস্যা, মেয়ের সমস্যা, বউর সমস্যা, পারিবারিক সমস্যা, তখন সে যায় কি শুরু করে? সে শুরু করে দেয় ইবাদত করার। হ্যাঁ, ইবাদত করা তো উত্তম, আল্লাহ রাসূলও বলছে, কিন্তু তার নিয়ত ইন্টেনশন থাকে শুধু ওই কাজ থেকে উদ্ধার হওয়া। উদ্ধার হয়ে যাওয়ার পরে সে আবার নর্মাল জীবনযাপন করে। তো এখানে তার ইন্টেনশন কি? দুনিয়া পাওয়া। এটাও কিন্তু ইসলাম নয়, পরিপূর্ণতা নয়। আবার তিনি বলতেছেন এক শ্রেণীর লোক আছে, তাদের উদ্দেশ্য থাকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচে জান্নাতে যাওয়া। উদ্দেশ্য থাকা উচিত ছিল কি রবকে খুশি করা। এখন সেখানেও সে কিন্তু অখণ্ডতা করে নিল। এই জন্য তিনি বলতেছেন প্রত্যেকটা মানুষের পরিপূর্ণরূপে তার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রকাশস্থল নূর, সেদিকে তার সমুদয় দৃষ্টি থাকতে হবে। এখন মানুষ সেই দিকে দৃষ্টি না দিয়া তিনি বলতেছেন যে মানুষ তার অখণ্ডতা দুনিয়াবি সামান্য বিষয়ের জন্য সে ইবাদত করক, এটার জন্য করে, কিছু রবের সন্তুষ্টির জন্য যদি সে করত, এটার থেকে তার জন্য পরিপূর্ণতা আসতো। এখন সে অপরিপূর্ণ ইবাদত করতেছে, তার মধ্যে কি অপরিপূর্ণতা আছে। সে যাই কিছু করক, সে টোটালি একটা মানুষের উচিত হওয়া উচিত কি, সে যে কোনো ভাবে হোক সে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ইবাদত করা উচিত। জান্নাত আল্লাহ পাক দিবেন বলছে, জাহান্নাম থেকে বাঁচাবে বলছে তার সন্তুষ্টির কারণে। এই জন্য আমাদেরকে দুনিয়াবি আমি বিপদ আপদ মুসিবতে পড়ি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিচ্ছে শিক্ষার নফল করব, সব আমল করব, কিন্তু সেটাও রবের সন্তুষ্টির জন্য এবং ক্ষমা চাওয়ার জন্য। কিন্তু আমি যদি মনে করি আমার এই নামাজ আমাকে এই বিপদ থেকে মুক্ত করব, এই ইবাদত আমাকে বিপদ থেকে, তখন এটা দুনিয়া হয়ে গেল।